পরিকল্পনা করে রাখছি একটা, আর হয়ে গেছে আরেকটা। বান্দার থেকে মহান আল্লাহ তাআলা হচ্ছেন উত্তম পরিকল্পনাকারী। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ মোটামুটি ভালো আছি, তেমন একটা ভালো নেই। আমরা বাঙালিরা ভালো থাকি বা মন্দ থাকি সবসময় বলি যে ভালোই আছি। যাই হোক, নিচে আসছিলাম যে ফুলকপি কিনবো, এসে দেখি সবজিওয়ালা ব্যাটাটা নাই, তো চলে আসলাম। তারপরে এই যে ঢাকা যেহেতু শীত পড়তেছে, তো মেয়েকে শীতের জন্য আর কি ফুল হাতা দিয়ে জামা বানাই দিছি। জামাটা কেমন হয়েছে অবশ্যই জানাবেন। আর জামাটা কিন্তু আমি বানাইছি। আমি মা যেহেতু টেলার্সের কাজ পারে তাহলে তার কথাই হয় না, সব জামা কাপড় তো দেখা যায় ঘরে পরা জামাগুলো আমিই বানিয়ে থাকি। আর এদিক দিয়ে হচ্ছে আপনাদের ভাইয়া অনেক দিন পর হচ্ছে মুরগি নিয়ে এসেছে। আর সেদিন যে আমি হচ্ছে মুরগির পা রান্না করতেছিলাম, তো তখন আমার ছেলে বলতেছিল যে আম্মু তুমি কি মাংস রান্না করতেছো মুরগি? সে হচ্ছে যখন মুরগির রান্না করি তখন যে গ্রানটা বের হয় ওই গ্রানটা মানে বুঝে আর কি যে ভালো মন্দ রান্না হচ্ছে। তো আমি বলতেছিলাম যে না, আমি মুরগির পা রান্না করছি। তো সেটা বলার পরে সে বলতেছে আমি মুরগি রান্না করে বাবাকে বললো মুরগি নিয়ে আসতে। তো আমি বলছি তুমি বললো তোমার বাবাকে আসলে আর্থিক একটু সমস্যা চলতেছে, সে কারণে যখন যা বলে তখন সেটা তো আর আনা এখন সম্ভব হয় না। যাই হোক, এদিক দিয়ে হচ্ছে তাই তার বাবা মুরগি নিয়ে আসছে, তার ছেলে যেহেতু খাইতে চাইছে। আর এখানে বাসায় পোলাও চাল ছিল, তো আমি ভাবলাম যে পোলাওটাও রান্না করে দেই, তাহলে তো ভালোই হবে। ছেলে আমার পোলাও বেশ পছন্দ করে, মেয়েটাও পোলাও পছন্দ করে, তাই ওদের জন্য আজকে অল্প করেই রান্না করতেছি, আমরা সবাই মিলে খাবো আর কি। তো এখানে পোলাওটা আমি বসিয়ে দিয়েছি। আর আরও আগেই তো আমি হচ্ছে মুরগির মাংসটা বসাইছি। তারপর হচ্ছে এখানে আমি চুলাটা ভালো করে মুছে নিচ্ছি। আর এই তো আমার রান্নাবান্না শেষ। মুরগির কালারটা যেরকম হয়েছে খেতেও কিন্তু অনেক মজা হয়েছে। সাথে কিন্তু ভাতও রান্না করছি, ভাতটা আর খাওয়া হয় নাই, ভাতগুলো রেখে দিয়েছিলাম, পরের দিন আর কি খাইছি, কিন্তু পোলাওগুলো আর কি খেয়ে ফেলছি। আর এদিক দিয়ে আপনাদের সাথে যে কথাটা শেয়ার করব, যে পরিকল্পনা করে কোনো কিছুই হয় না। কারণ আমার ছেলে এক সপ্তাহ আগে মাথা ফাটাই ফেলছিল খেলতে গিয়ে, তো হচ্ছে এক সপ্তাহ পরে সেলাই যেই খুলতেছে, তো আমরা ভাবছি যে এক সপ্তাহ শেষ হলে তো সে হচ্ছে মাদ্রাসায় যাইতে পারবে, সেও তো বেশ খুশি। কি বলবো, যেদিন সেলাইটা খুলে আনছি তার পরের দিন হচ্ছে সে তার নানুদের খাটের উপরে বসে আছে। তো বসে থাকার পরেই মানে আমার ভাতিজা ক্লে আনছিল, ক্লে দিয়ে খেলে, যে ক্লে আনার পরে ক্লে দিয়ে খেলতেছিল, ওগুলো দেখতে গিয়ে খাটের থেকে পড়ে গেছে।
থেকে
পড়ে যে জায়গায় ব্যথা পাইছে সেই জায়গায় আবার পুনরায় ব্যথা পাইছে। পরবর্তীতে তো সেলাইটা ছুটে গেছে, ছুটে যাওয়ার পর ব্লাড বের হয়েছে। তারপরে কি আর করা, তাড়াতাড়ি করে আবার হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। নিয়ে যাওয়ার পরে বলছে সেলাই লাগবে না, কিন্তু ওটা ভালো করে আর কি ড্রেসিং টেসিং করে তারপর হচ্ছে রক্ত যেন বন্ধ হয় এরকম কিছু করে দিয়েছে। তো সবাই দোয়া করবেন।